আসসালামু আলাইকুম। প্রত্যেকটা প্রবাসীরই স্বপ্ন থাকে সে যখন বিদেশ ছেড়ে একবারে দেশে চলে আসবে তখন কিছু একটা যাতে করে খেতে পারে, আর সেই উদ্দেশ্যকে সামনে রেখেই আমার হাজব্যান্ড এইবার জমি সহ দোকান কিনলো। এর আগে বহুবার অনেক জমি কিনেছে কিন্তু কোনো দোকান কিনে নাই, আর এইবার উনি সিদ্ধান্ত নিয়েছে যে দোকান কিনতেই হবে। তো তিনতলা ফাউন্ডেশন দেয়া, একতলা কমপ্লিট করা জমি সহ এই দোকানের দাম কত সেটা জানার আগে আগে লোকেশনটা জেনে নেন। ঢাকা পূর্বাচল তিনশো ফিট আন্তর্জাতিক বাণিজ্য মেলার আশেপাশের এলাকায় এই দোকানটা অবস্থিত। তো এইসব এলাকার হাই প্রাইজে জমি বিক্রি হয় সেটা আমরা সবাই জানি। আবারও সাথে দোকান করা তিনতলা ফাউন্ডেশন, তো দাম কত হতে পারে আপনারাই অনুমান করেন।
তো এই যে দোকানটা দেখে নেন আবারও, এক কাঠা জমির উপর নির্মিত দুই দুইটা দোকান, এবং দোকানগুলোর সাইজ বিশাল বড় বড়। আপনারা দোকান খোলা থাকলে হয়তো বা দেখতে পেতেন। এবং এটার পিছন দিয়ে, সাইড দিয়ে, ওই পাশ দিয়ে মানে জায়গা ফাঁকা আছে, ভবিষ্যতে রাখলে কিন্তু রাখা যাবে। মানে যারা এইসব জমির মালিক তারা যদি বিক্রি করে তাহলে কিন্তু রাখা যাবে। যাই হোক, মিশারির আব্বু খুবই খুশি জমি রাখতে পেরে। আর দোকানটা হচ্ছে তিনতলা ফাউন্ডেশন, তিনতলা ফাউন্ডেশন দেয়া দোকান, একতলা কমপ্লিট, উপরে কিন্তু আরো দুইতলা তোলা যাবে। এবং ভবিষ্যতে যদি আমরা বলি যে না আমরা দোকান ভেঙে এখানে আবার নিজেদের মতো করে ডিজাইন করে নিব, সেটাও কিন্তু পারবো। তো এখন আমরা চলে এসেছি জমি রেজিস্ট্রি অফিসে। এই যে যত রেজিস্ট্রি অফিস আছে সব রেজিস্ট্রি অফিসের আশেপাশে এত ভিড়, সব সময় ভিড় থাকে, সব সময় ব্যস্ততা থাকে না। তো এই যে যতগুলা দোকানের মতো দেখতে পাচ্ছেন এই পাশে ওই পাশে, এগুলো সবই হচ্ছে মুক্তারদের অফিস। তারা জমি বেচা কিনা করে, লেখালেখি করে, রেজিস্ট্রি করিয়ে দেয়। আর এখন সময় হচ্ছে বেলা বারোটার কিছুটা কম, মানে পৌনে বারোটা। আমরা কারা কারা এসেছি সেটা কিন্তু একটা দেখার বিষয়, আপনাদেরকে দেখাবো কারা কারা এসেছি। প্রথমেই দেখেন মিশারির আব্বু চলে এসেছে। হ্যালো, কি গরম অনেক নাকি? এদিক দিয়ে হইতে পারে। এই যে এটা হচ্ছে উপজেলা সাব রেজিস্ট্রি অফিস।
বড়লোক খালাম্মা কিছু সাহায্য জমা।
কে যেন দৌড় দিয়ে আসতেছে। এইটা কে? তুমি কে? তুমি কি মালিক? হ্যাঁ, ওরে আমার মালিক দেখেন, সবার আগে মালিককে দেখা গেল। আর কে আসছে? কে আসছে? আরো অনেকে আসছে, চলো যাই।
আর এদিক দিয়ে দলিল লেখালেখির কাজ চলছে। যত কাগজপত্র আছে ক্রেতা এবং বিক্রেতার সব কাগজপত্র আগেই দেয়া হয়েছে মুক্তারের কাছে, এবং উনি হচ্ছেন আমাদের এলাকার। তো মুক্তার সাহেব বুঝে শুনেই আমাদের কাগজপত্র রেডি করে দিচ্ছেন। আর আজকে আমরা এখানে এসেছি মিশারি, মিশারির আব্বু, মিশারির নানা আর মিশারির মা।
গাজীপুরের মানুষ নারায়ণগঞ্জের জমির মালিক হতে যাচ্ছে। কেন বললাম জানেন? কারণ জমি রেজিস্ট্রি হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানায়, আর জমির মালিকের বাড়ি হচ্ছে গাজীপুরে। যাই হোক, রূপগঞ্জে জমির দাম যেমন বেশি, জমি রেজিস্ট্রি খরচও কিন্তু বেশি। অল্প একটু জমি রেজিস্ট্রি করতে খরচ পড়ছে দেড় লক্ষ টাকা। তাছাড়া আনুষঙ্গিক খরচপাতি তো আছেই, এরপরে আবার জমি খারিজও করতে হবে। তো সব মিলিয়ে জমির দাম এবং জমি রেজিস্ট্রি খরচের পিছনে মিশারির আব্বুর কিন্তু অনেক টাকা ব্যয় হচ্ছে। এবং এরই মধ্যে আপনারা হয়তো আরেকটা জিনিস বুঝে গেছেন যে মিশারির আব্বু কেন দেশে এসেছে। এই যে এটা হচ্ছে একটা কারণ, জমি রেজিস্ট্রি করা। উনি বিদেশে থাকতেই এই জমির জন্য বায়না দিয়ে রেখেছেন, এখন দেশে এসে জমিটা নিজের নামে রেজিস্ট্রি করে নিচ্ছেন। এবং আরেকটা বিষয় হচ্ছে, শুধু আমার হাজব্যান্ড না, প্রত্যেকটা প্রবাসীরই উচিত দোকানপাট কিনে রাখা ভবিষ্যতের জন্য। কারণ একটা মানুষ কখনোই সারা জীবন বিদেশ করতে পারে না। যখন সে দেশে আসবে, নিজে স্বাবলম্বী হওয়ার জন্য একটা দোকানের প্রয়োজন আছে। যদি সে আগে থেকে স্বাবলম্বী থাকে তাহলে হয়তো বা তার দোকানদারি করার প্রয়োজন পড়বে না, দোকান ভাড়া দিয়েই চলতে পারবে। আর যাদের সামর্থ্য একটু কম তারা কিন্তু নিজেরাই দোকান চালাতে পারবে। তো এইখানে ক্রেতা এবং বিক্রেতা দুই পক্ষই উপস্থিত আছেন এবং মুক্তার সাহেব খুব সুন্দর করে দলিল পড়ে সবাইকে শোনাচ্ছেন, কোথাও ভুল আছে কিনা, কোথাও কোনো সংশোধন করতে হবে কিনা। আর এদিক দিয়ে মিশারির আব্বু মিশারিকে অনেক আদর করছে, কারণ মিশারি আরও একটা জমির মালিক হয়ে গেছে। তো আমাদের পক্ষ থেকে এসেছি আমরা চারজন, আর বিক্রেতাদের পক্ষ থেকে এসেছেন দুইজন। তো বিয়ের পর থেকে এই পর্যন্ত মিশারির আব্বু যতবার জমি কিনেছেন রেজিস্ট্রির সময় সবসময় আমাকে সাথে রেখেছেন, কারণ উনি বিশ্বাস করেন আমি ওনার জীবনে আসার পর ওনার অনেক উন্নতি হয়েছে, উনি অনেক পরিবর্তন হয়েছে। আর আমিও বিশ্বাস করি যে একটা পুরুষের উন্নতির পিছনে অবশ্যই একজন নারীর অবদান থাকে। এবং আমি আমার হাজব্যান্ডের জন্য অনেক দোয়া করি, আল্লাহ ওনাকে সুস্থ রাখুক, ওনাকে আরও সামর্থ্য দেখ, উনি জীবনে আরও অনেক উন্নতি করতে পারুক, ওনার আরও অনেক অনেক স্বপ্ন যাতে উনি পূরণ করতে পারেন। আপনারাও দোয়া করবেন। তো এখন সময় বেলা একটা, দুপুরের খাবারের টাইম। ক্রেতা এবং বিক্রেতা দুই পক্ষের যারা আছেন এবং রেজিস্ট্রি করতে যারা উপস্থিত আছেন সবাইকেই আজকে মিশারির আব্বু খাওয়াবেন। এখানে অনেক রকম আইটেম রয়েছে, বোয়াল মাছ থেকে শুরু করে চিংড়ি মাছ, গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস সবই রয়েছে। তো পছন্দ অনুযায়ী যার যেটা প্রয়োজন সে সেটা অর্ডার দিয়ে তারপর খাচ্ছে।
যে যে আইটেম খাইতে চায় ওই আইটেমই তাদের জন্য রেডি। ভাত আছে, পোলাও আছে, যে যেটা খেতে চায়। আঙ্কেলরা খাইতে বসছে। এদিক দিয়ে আমার বাপ জান, আমার আব্বা জানে খাইতে বসছে। দেখেন ছোট আব্বাই খাইতে বসছে। কি দিয়ে খাও আব্বা জান তুমি?
রোস্ট দিয়ে খাও, বিফ খাবা না? সে চিকেন খাবে, চিকেন দিলেই খাওয়া হয়ে যাবে। তো আব্বা আরেকজন গেছে নামাজ পড়তে, এখন আসে নাই, ওনারা আসলে তারপরে ওনারা খাবে। আমিও এখনো খাই না, মিশের আব্বু এখনো খাই না, আর বাকি যারা আছে তারা খাওয়া দাওয়া করতেছে। বাবা সালাদ নিছো? আমার ছেলেটা কাহিল হয়ে গেছে। হুম। তো আমরা সবাই এই যে মুরগি দিয়ে খাইতেছি, মুরগির রোস্ট দিয়া। মিশালির অলরেডি খাওয়া শেষ, আমরা মাত্র শুরু করলাম। যে গরম পড়ছে খালি মন চায় পানি খেতে, খাওয়া দাওয়া কিছু ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ আমাদের সবার দুপুরের খাওয়া দাওয়া শেষ হয়েছে। আসলে রেজিস্ট্রি অফিসের আশেপাশে যে হোটেলগুলো আছে ওগুলোর খাওয়া দাওয়া হচ্ছে রাজকীয়। খাবার রাজকীয় না হলেও দাম হচ্ছে রাজকীয়। মানে ওদের টার্গেট থাকে যে কারা জমি রেজিস্ট্রি করতে এসেছে তারা আসবে, তারা খেয়ে দিয়ে বেশি টাকা বিল দিয়ে যাবে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ, যদিও প্রাইস একটু বেশি ছিল। তো এখন আমরা যাচ্ছি দারুণ একটা জায়গায়, চলুন যাওয়া যাক।